তোমাকে বলতে মন চায়, সারাদিন কতবার তোমাকে মনে পড়ে, বলার ভাষা নেই। প্রতিটা মুহূর্তে তোমার কথা মনে আসে, চোখ বন্ধ করলেই তোমার মুখটা ভাসে আমার সামনে। তুমি না থাকলেও আমার হৃদয়ের জন্য তোমার জন্য সবসময় কাঁদে। তোমার হাসি, তোমার কথা, তোমার চোখের সুন্দরতা সবকিছু আমার মনে গেঁথে গেছে, গেঁথে এখনও আছে। কখনো মনে হয় তুমি আমার কাছে আসো, পাশেই বসে আছো, আমার কথা শুনছো। তুমি যেখানেই থাকো আমি তোমাকে কখনো ভুলতে পারি না। তোমার স্মৃতির ছোঁয়া ছাড়া এক মুহূর্ত আমি থাকতে পারি না। প্রতিদিন তোমাকে ভেবেই দিন পার হয়ে যায়, তোমার কথা ভাবতেই রাতও শেষ হয়। তোমার ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় উপহার, যা আমি কখনো ভুলতে পারবো না। আমার ভালোবাসা তোমার জন্য কখনো কমবে না, বরং প্রতিদিন বাড়তেই থাকবে। তুমি আমার জীবনের সেই বিশেষ মানুষ যার জন্য আমি সারা জীবন অপেক্ষা করতে চাই। তোমার জন্য আমার মন সব সময় খোলা থাকে। আমার ভালোবাসা চিরকালই তোমার সাথে জড়িয়ে থাকবে। তবে এখন যে কথাগুলো বললাম এগুলো এখনকার কথা না, এগুলো ছিল আমার সেই সময়ের কথা। এখন আর তোমাকে ছাড়া আমি কষ্ট পাই না, এখন আর তোমাকে নিয়ে স্বপ্ন দেখি না। আমি বাঁচি, আমি স্বপ্ন দেখি শুধু নিজেকে নিয়ে। আমার পরিবারকে ফেলে, আমার বাবা মাকে ছেড়ে তোমাকে পাওয়ার চিন্তা করেছিলাম, কিন্তু মেয়ে মানুষ যে স্বার্থপর হয় সেটা কখনো চিন্তা করিনি। একটা সময় বুঝলাম পৃথিবীতে আসলে কেউ হয় না, আপন হয় না। ক্ষণিকের মেলামেশা আর বাকিটা সবই অভিনয়। তাই সৃষ্টিকর্তাকে ভালোবাসলে হয়তো সে প্রতিদান আজ আমি পেয়ে যেতাম। তখন হয়তো আমি বুঝতে পারি নাই যে মানুষকে ভালোবাসলে বিনিময়ে অবহেলা আর কষ্ট পেতে হয়। তাই তুমি চলে গেছো, আজ আর সেটা নিয়ে আফসোস করি না। সময় এসেছে নতুন কিছু গড়ে তোলার, সময় এসেছে এসেছে নতুন কিছু শুরু করার। তাই নতুন কিছু শুরু করে সময়ের সদ্ব্যবহার করে নিজেকে সাকসেস করে তুলতে চাই। তুমি চলে গেছো, it's not matter for me. আমিও একদিন সফল হব। সফল হলে সাকসেস মানুষ যারা, তাদের জীবন সঙ্গিনী যতটা না মূল্যবান, তার চেয়ে বড় মূল্যবান হচ্ছে একজন সৎ সঙ্গিনী পাওয়া। আমি চিন্তা করি, আমি যদি ভালো হই, আমার চরিত্র যদি ভালো হয়, একদিন সৃষ্টিকর্তা আমাকে একজন সৎ সঙ্গিনী দিয়ে দিবেন। সুতরাং তুমি চলে গেছো, তোমাকে কোনো অভিশাপ কিংবা তোমাকে নিয়ে আর আফসোস করি না। এখন শুধু সময় এসেছে আমার নিজেকে করে তোলার, কারণ সফল এবং সাকসেস না হলে পুরুষদের কোনো মূল্য নেই।